নমস্কার, Swapan lifeline এ সবাইকে স্বাগত। আজকের টিপসে আমি এমন কয়েকটি খাবারের কথা বলবো যে খাবারগুলো যারা কম ওজনের আছে, যারা ওজন বাড়াতে চান বা ক্যালোরি ইনটেক করতে চান তাদের পক্ষে খুবই দরকারি। আমাদের ওজন যদি আমরা বাড়াতে চাই তাহলে ক্যালোরি দরকার, প্রোটিন দরকার এবং নানা রকম ভিটামিন, নিউট্রিয়েন্টস এগুলো দরকার। আমি আজকে এমন পাঁচটি সুপার ফুডের কথা বলবো যেগুলো তো খেলে ওজন বাড়বে। প্রথম হচ্ছে ছোলা। ছোলা আগের দিন ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখা ছোলা দুদিন রাখলেই গজিয়ে যায়। গজানো ছোলা আরও উপকারী। ছোলার ভেতর অনেক প্রোটিন আছে এবং শুধু প্রোটিন নয়, তার সঙ্গে ফাইবার আছে, তার সঙ্গে নানা রকম ভিটামিনস আছে। এগুলো আমাদের শরীরে ওজন বাড়ানোর পক্ষে সহায়তা করে। দ্বিতীয় হচ্ছে খেজুর। খেজুর এখন সব জায়গায় পাওয়া যায়। খেজুরের ভেতর প্রচুর ক্যালোরি আছে, খেজুরের ভেতর নানা রকমের ভিটামিনস আছে এবং যদি নিয়মিত কয়েকটি খেজুর খাওয়া যায় তাহলে ক্যালোরি ইনটেক যথেষ্ট হবে এবং ওজনও বাড়বে। তিন নম্বরে হচ্ছে বাদাম। বাদামের ভেতরে অনেক ফ্যাট আছে, অনেক ক্যালোরি আছে এবং প্রোটিনও আছে। তাছাড়া নানা রকম অ্যান্টিঅক্সিডেন্ট আছে। যদি এগুলো নিয়মিত কিছু বাদাম খাওয়া যায় তাহলে কিন্তু ওজন বাড়ে। চার নম্বরে হচ্ছে কলা। আমরা জানি কলার ভেতরে যে পাকা কলা এবং কাঁচা কলা, তার ভেতরে কিছু তফাৎ থাকে। যেমন কাঁচা কলায় ফাইবার বেশি থাকে, কিন্তু পাকা কলায় ক্যালোরি বেশি থাকে এবং সুগার বেশি থাকে। যদি নিয়মিত দুটি করে কলা খাওয়া যায়, দু তিনটি করে কলা খাওয়া যায়, তাহলে যারা কম ওজনের আছে তাহলে তাদের ওজন বাড়বে। এবং ডিম, যদি রোজ একটি বা দুটি বয়েল ডিম খাওয়া যায়, ডিমের ভেতরে, ডিমকে বলা হয় সম্পূর্ণ আহার এবং এর ভেতরে যতটা প্রোটিন আছে, ফ্যাট আছে এবং অন্যান্য ভিটামিনসগুলো আছে সেগুলো কিন্তু অন্য তেমন কিছুতে নেই এবং ডিমকে বলা হয় একটি সম্পূর্ণ আহার। এই পাঁচটি খাবার যদি নিয়মিতভাবে খায় কেউ তাহলে তার ক্যালোরি যেমন ইনটেক হবে তেমনি তার শরীরও সুস্থ থাকবে। এবং কিছুদিন ধরে যদি এই খাবারগুলো খাওয়া যায় তাহলে অবশ্যই তার ওজন বাড়বে।